হারারে থেকে এসেছে দারুণ এক সুখবর। দুর্দান্ত বোলিং আর চমৎকার বোলিংয়ে আজ জিম্বাবুয়েকে আট উইকেট হারিয়ে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে জায়গা করে নিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আজকের ম্যাচটি শেষ হয়েছে মাত্র আটত্রিশ ওভারে। প্রথমে টস জিতে ব্যাটিংয়ে নামে আজিজুল হাকিমের দল, আর শুরু থেকেই প্রতিপক্ষের উপর চেপে বসে বাংলাদেশি বোলাররা। ডানহাতি পেসার ইকবাল হোসেন ছয় দশমিক তিন ওভারে চার উইকেট নিয়ে বিধ্বংসী রূপে হাজির হন। তাকে যোগ্য সঙ্গ দেন বাঁহাতি স্পিনার সানজিদ মজুমদার, যিনি নেন দুইটি উইকেট। মাত্র বাইশ দশমিক তিন ওভারে জিম্বাবুয়ে অল আউট হয়। সর্বোচ্চ ছাব্বিশ রান করেন লাবাঙ্গানা। এরপর জিম্বাবুয়ের দেওয়া লক্ষ্য তাড়া করতে নামে বাংলাদেশ ব্যাটাররা। প্রথম ওভারে রিফাত বেগ আউট হলেও তিনি নেমা আজিজুল হাকিম ও রেজান হোসেন দলকে সহজ জয়ের পথে নিয়ে যান। আজিজুল অপরাজিত থাকেন উনপঞ্চাশ বলে সাতচল্লিশ রান করে। এই জয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। টুর্নামেন্টে চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে বাংলাদেশ দ্বিতীয় স্থানে, সমান পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকার অবস্থান একে। আগামী দশ আগস্ট ফাইনাল, তার আগে ছয় আগস্ট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং আট আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সের জন্য ইকবাল হোসেন ও আজিজুল হাকিমকে কৃতিত্ব দিতেই হয়। আপনারা কি মনে করেন, এই দলটি ভবিষ্যতের জাতীয় দল গড়তে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর স্পোর্টস ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।